দুলান দুলান করে ভাই, দুলান।
ইয়া রাসূলুল্লাহ, গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। আহলে সুন্নাত ওয়াল জামাত। আজকের জুলুসে যোগ দিন সফল করো, নুরুন নবীর জুলুসে
যোগ দিন সফল করো,
জিন্দা নবীর জুলুসে
যোগ দিন সফল করো,
মদিনাওয়ালার জুলুসে
যোগ দিন সফল করো।
আহলান সাহলান,
মারহাবা মারহাবা,
মারহাবা মারহাবা,
আহলান সাহলান।
সকল ঈদের সেরা ঈদ,
ঈদে মিলাদুন নবী,
ঈদে মিলাদুন নবী,
সকল ঈদের সেরা ঈদ।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে গাউসিয়া।
জিন্দাবাদ জিন্দাবাদ।
আজকের জুলুসে
যোগ দিন সফল করুন,
মিলাদুন নবীর জুলুসে
যোগ দিন সফল করুন,
নুরুন নবীর জুলুসে
যোগ দিন সফল করুন,
মদিনাওয়ালার জুলুসে
যোগ দিন সফল করুন।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ জিন্দাবাদ।
আজকের জুলুসে নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে গাউসিয়া।
ঈদ মিলাদুন নবী,
ঈদে মিলাদুন নবী, আহলান সাহলান, মারহাবা।
ঈদ মিলাদুন নবী, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
জিন্দাবাদ আহলান।
জিন্দাবাদ জিন্দাবাদ।
এই পতাকা পতাকা।
हमारा नबी
सबसे बाला हमारा नबी अपने मौला
का प्यारा,
हमारा नबी दोनों आलम का दुल्हा, हमारा नबी सबसे आला,
ত্রিভুবনের প্রিয়, हमारा नबी
ও
প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়া। আকাশ বাতাস দেখি দুনিয়া। এ ভাইয়া আসাম বলিও।
আরে বের কই
ঘুরে যান, ঘুরে যান, আমরা দিকে ঘুরে যাই, আপনারা দিকে।
এ রবিন, সামনে মানুষ
এখানে আমাদেরকে কেউ দেখবে না। আমাদের উদ্দেশ্য হচ্ছে জশ্নে জুলুসের হাইলাইট করা।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মিছিলের সৌন্দর্যের প্রত্যয়ে, মিছিলের শৃঙ্খলা রক্ষার্থে আপনাদের আপনারা যারা আজকের এই জুলুসে অংশগ্রহণ করেছেন, তারা ব্যানারের পিছনে চলে আসুন। আমাদের প্রথম ব্যানার এবং প্রথম উলামায়ে কেরাম সামনে থাকবেন।
এই দাঁড় কি আদলার।
রাস্তাতে যেন গাড়ি চলতে পারে, গাড়ি যেন বন্ধ না হয়, সেই সাথে আপনার এদিকে একটু চাপিয়ে ডান দিকে, আপনাদের বাম দিকে একটু চাপিয়ে সকলে বসে পড়ুন, সকালে বসে পড়ুন। আমরা বেশিক্ষণ সময় এখানে আমরা নেব না। এখন এই পথসভায় জসনে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রসঙ্গে বক্তব্য পেশ করবে বাদামতলী গাড়ি জামে মসজিদের সম্মানিত খতিব বিশিষ্ট আলেম দ্বীন জনাব মাওলানা মোহাম্মদ শাকিল সাহেব। আমরা সকলের দেশের গাড়ি, আমাদের গাড়ি আর সেন্টারে আরেকটু ডানে যান, ডানে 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 ড্রাইভার স্যার একটু ডানে যান, একটু ডানে যান। আমাদের আজকের অতিথিবৃন্দ জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার সম্মানিত ফকিহ মুফতি আবুল হাসান মোহাম্মদ ওমর রফি সাহেব হুজুরকে আমাদের মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। গাড়ি গাড়ি একটু সামনে যান, গাড়ি আরেকটু সামনে যান। এবং জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার সম্মানিত মুহাদ্দিস, আপনারা একটু অতিরিক্ত লোকগুলি নেমে যান আমাদের গাড়ি থেকে। শুধু আমরা যাদেরকে আহ্বান করবো আমাদের অতিথিরা গাড়িতে উঠবে। আমাদের আপনারা একটু গাড়ি গাড়িকে বলতেন, গাড়িটা মঞ্চ হবে। হুজুর আমাদের মুফতি আবুল হাসান মোহাম্মদ ওমর রফি সাহেব হুজুর আমাদের মঞ্চে এবং আমাদের আমাদের প্রধান অতিথি বাদামতলী জামে মসজিদের সম্মানিত খতিব, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সম্মানিত প্রফেসর ডক্টর এস এম বুরহানুদ্দিন মাদ্দাজুল আলী হুজুরকে আমাদের মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। এবং আমাদের মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ার সম্মানিত মুদাররিস হযরত আলহাজ আল্লামা সুলাইমান আল কাদেরী মাদ্দাজুল আলী আমাদের মঞ্চে তশরিফ এনেছেন। সম্মানিত উপস্থিতি, ড্রাইভার সাহেব একটু দাঁড়ান, দাঁড়ান, গাড়ি। সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের এই জুলুস আমরা লম্বা করে কোনো সময় নাই। আমাদের সামনে এখন সংক্ষিপ্তভাবে মিলাদুন নবী এবং শুভেচ্ছা বক্তব্য রাখবেন আমাদের আজকের এই মাহফিলের সম্মানিত অতিথি জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার সম্মানিত মুদাররিস আল্লামা সুলাইমান আল কাদেরী মাদ্দাজুল আলী।
মদিনাতুল আউলিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসার সম্মানিত সেক্রেটারি জেনারেল আলহাজ নজরুল ইসলাম সাহেব, আপনি গাড়িতে চলে আসুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মিলাদুন নবীকে স্বাগত জানিয়ে, রবিউল আউয়াল মাসকে স্বাগত জানিয়ে আজকের এই সম্মানিত আজকে যারা উপস্থিত হয়েছেন সভাকে আমাদের ওলামা পরিষদ থেকে গৌসি কমিটি এবং আজকের ওলামা পরিষদ থেকে আপনাদেরকে সানন্দ অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ আপনাদেরকে। আমরা এই ধরনের একটা অনুষ্ঠান আমরা করতে পারার জন্য যারা আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি সংক্ষেপে একটা কথা বলবো যে আল্লামা ইবনে কাস্তালানি বলেছেন, রাহিমাল্লাহু ইমরান ইত্তাখাযা লায়ালি শাহরা মাউলুদিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই ব্যক্তির উপর আল্লাহ রহমত নাযিল করে যে ব্যক্তি মৌলুদ নবীর মাসকে প্রত্যেকটি দিন এবং রাতকে ঈদ হিসেবে গ্রহণ করেছে। সেই জন্য আজকে আমরা জানি, আজকে আমরা এখন বক্তব্য রাখবেন গায়েবী মসজিদের সম্মানিত খতিব আল্লামা সাকিব আল কাদরি মধ্যদিনা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমে বলছি, মোহাম্মদ বদিউল আলম রাহিম নামে একটা ছোট্ট বাচ্চা, সাত বছরের ছোট বাচ্চা দলছুট হয়ে গেছে। আপনারা যদি কেউ পান বাচ্চাটাকে গায়েবী মসজিদ বরাবর পৌঁছে দেবেন। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকর। আজ আমরা
চট্টগ্রামের মদিনাতুল আউলিয়ার আগ্রাবাদের সকল নবী প্রেমিক সুন্নি জনতা আপন আপন খতিব ইমামদের নেতৃত্বে আমরা আজ বাদামতল মোড়ে একত্রিত হয়েছি। আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ আমাদেরকে কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, অর্থাৎ তোমরা আল্লাহর রজ্জুকে এক একতার সহিত তোমরা ধারণ করো। আজকে আমরা নবীজির মহব্বতে এক হয়েছি। আগ্রাবাদের সর্বস্তরের সুন্নি জনতা, সকল সংগঠনের সকল পীরানে তরিকতের মুরিদগণ, আমরা আজ এক প্ল্যাটফর্মে এসেছি। আমরা আজকে খুশি নাকি বেজার? এই একতা ধরে রাখার প্রয়োজন আছে কিনা? আমরা যদি আমাদের অস্তিত্বকে টিকিয়ে রাখতে চাই, আমরা যদি আমাদের অধিকার ফেরত পেতে চাই, আমরা যদি বাতিলের শোষণ থেকে বাঁচতে চাই, আমাদেরকে এক হতে হবে। আজকের এই ঐক্য আমাদের ফকিহ হুজুর, মুহাদ্দিস হুজুর সহ আমাদের sir professor S M Burhan sir সহ ওলামায়ে কেরাম আজকে আমাদেরকে যেভাবে দিক নির্দেশনা দিয়ে এই বাদামতল মোড়ে এনেছেন, আমরা এই ঐক্য যেন আজকেই শেষ হয়ে না যায়, আমরা যেন এই ঐক্যের ধারাবাহিকতায় সবাই মিলেমিশে থাকতে পারি, সব সুন্নি আলেমদেরকে নিয়ে, সব সুন্নি ওলামায়ে কেরাম এবং সদস্যদেরকে নিয়ে যাতে থাকতে পারি, আল্লাহ সে তৌফিক দান করুন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। শেষ করছি আলা হযরতের একটি কথা দিয়ে। আলা হযরত বলেছেন, গাইসমে জল যায় বেদীনों के দিন, ইয়া রাসূল আল্লাহ কি কসরত কিজিয়ে। যেখানেই বাধা আসবে সেখানেই একটাই স্লোগান, সেটা হচ্ছে নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, লাব্বাইক লাব্বাইক। এখন বক্তব্য রাখবেন জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার সম্মানিত ফকিহ ওস্তাদ আল মুকাররম আল্লামা আবুল হাসান ওমাইর রেজভী হুজুর।
তাকবীর, নারে রিসালাত।
নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত আজকের হযরত উলামায়ে কেরাম, বিলখুসুস ডক্টর আল্লামা এস এম বুরহান উদ্দিন সাহেব মুদ্দাজিল্লু, মুহাদ্দিস আল্লামা আবুল হাসনাত সহ এখানে নাম নিতে গেলে অনেক সময় লাগবে, এতগুলো ওলামা মাশাআল্লাহ খুতাবায়ে এজাম তশরিফ এনেছেন। সম্মানিত আশিক রাসূল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মিলাদুন নবীর মাস আসতে যাচ্ছে, এটাতে আমরা এখন থেকে প্রস্তুত। যতই মিলাদুন নবীর বিপক্ষে বেদাতের ফতোয়া আসবে, মিলাদুন নবীর জুলুস তত বাড়তেই থাকবে।
পতাকা কি কমবে? কারণ মিলাদুন নবী রসুল পাকের শানের এই পতাকা শুধু জমিনে নয়, আমার আল্লাহ আরশে আযমে ওড়ায়। আলা হযরত বলেন, ফর্শ ওয়ালে তেরি শৌকত কা উলু ক্যা জানে, এই জমিন ওয়ালারা ইয়া রাসূলুল্লাহ আপনার শান শৌকত কি জানবে, খুসরুবা আরশ পে উড়তা है পরিন্দা তেরা। আপনার এই শানের ডঙ্কা পতাকা এই আরশে আজমে ওড়াচ্ছেন কে? আজকে আমরা আপন আপন মসজিদ থেকে যে জুলুস বের করে নিয়ে আসছি, এই জুলুস শুধু জমিনে নয়। আলা হযরত বলেন, জিসকো শায়া है আরশে খুদা পর জুলুস। আল্লাহ পাক এই জুলুস মানায় কোথায়? আরশে আজমে। আমরা সেই নবীর জুলুসকে আগামী বারো রবিউল আউয়াল আওলাদে রাসূলের সদারতে যে জুলুস হবে, এই জুলুসের আগে ভাগে পয়গাম নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। মিলাদুন নবীর ব্যাপারে যত বেদাত চলবে তত বাড়তে থাকবে। বাড়াবেন কে? রসুলের শান বাড়ায় কে? রসুলের শান অতীত উজ্জ্বল করে কে? তবে একটা বিষয়, আমাদের মৌলানা সাকিব সাহেব যে কথাটা বলেছেন, আমার আল্লাহ কোরআন শরীফে বলেছেন, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়ালিল মুমিনিন ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। ইজ্জত এক নম্বর আল্লাহর জন্য, আর ইজ্জত আল্লাহ বলেন শুধু আমার জন্য শেষ নয়, ওয়ালি রাসূলিহি, ইজ্জত আমার রাসূলের জন্য রয়েছে। অতটুকু নয়, ওয়ালিল মুমিনিন, মুমিন বান্দার মধ্যে আমি আল্লাহর বন্ধু যারা ওলিউল্লাহ, ইজ্জত তাদের রয়েছে। কিন্তু ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন, মুনাফিকরা বুঝে না, সেটা তারা শুধু লিল্লাহ তাকবীরে শেষ করে দেয়। মুনাফিক চিনার আলামত, এরা ওয়ালি রাসূলিহি বলবে না, ওয়ালিল মুমিনিনের স্লোগান দিবে না, শুধু আল্লাহ স্লোগান দেয়, আর রাসূল পাক এবং আউলিয়া কেরামের স্লোগান দেয় না। কোরআনে পাক দ্বারা প্রমাণিত এরা মুমিন না মুনাফিক? মুমিনের স্লোগান কি? নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। সকল ঈদের সেরা ঈদ, সকল ঈদের সেরা ঈদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমাদের যেটা বাচ্চা হারিয়ে গিয়েছিল তাকে পাওয়া গিয়েছে। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত এবং গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার সুযোগ্য সুদক্ষ মুহাদ্দিস হুজুর আল্লামা আবুল হাসনাত আল কাদেরী মাদ্দাজিল্লুল আলী।
হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বাদ। আজ আগ্রাবাদের জমিনের মধ্যে বাহির থেকে কোন ভাড়াটিয়া আনা হয় নাই। আগ্রাবাদের চতুর্পার্শ্বে যারা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্লোগানের মধ্যে বিশ্বাসী এবং সেই স্লোগানকে হৃদয়ে ধারণ করে আজকে সকল নবী প্রেমিক এক হয়ে গিয়েছে। আমরা আজ চতুর্পার্শ্বে সুন্নি ওলামায়ে জামাত আপনারা দেখছেন, চট্টগ্রাম ইউনিভার্সিটির প্রফেসর, জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার ফকিহ মুহাদ্দিস এবং মুদাররিসিন এজাম, বিভিন্ন মাদ্রাসার লেকচারার, বিভিন্ন মাদ্রাসার মুহাদ্দিসিন এজাম আজ একত্রতা ঘোষণা করেছে। একটাই দেখানোর উদ্দেশ্যে, এতদিন তোমরা যারা বাতিলপন্থীরা বিভিন্ন গলি চিপাতে গলিতে নারে রিসালাতের স্লোগানের বিরুদ্ধে বলেছ, আজ আমরা আলা হযরতের সেই বাণী নিয়ে হাজির হয়েছি। প্রয়োজনে কোন জায়গায় লোকিনি ইয়া রাসূলুল্লাহ কি কসম দিয়ে এই ইয়া রাসূলের স্লোগান ছাড়া বাংলাদেশে শান্তি আসা সম্ভব নয়। আমরা বিধর্মীদের পূজা মণ্ডপ নয়, আমরা কারো কাছে লিয়াজি ভিত্তিক ভাবে যেতে চাই না। আমাদের পরিচয় আমরা গোলামে মুস্তাফা। এই গোলামে মুস্তাফার কাজ হচ্ছে রিসালাতের ধ্বনিকে উচ্চাসীনে নিয়ে যাওয়া, আর সেই রিসালাতের ধ্বনির একটা মকাম রয়েছে, সেই মকাম হলো জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী। আমরা আপনাদেরকে আজ যেভাবে পেয়েছি, জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী নয় তারিখ আওলাদে রাসূল শাহেনশাহ সিরিকোটের সদারতে ঢাকার মধ্যে বারো রবিউল আউয়াল জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী এই চট্টগ্রামের মধ্যে গোটা বিশ্বের বৃহৎ জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবীর মধ্যে আপনাদেরকে একই সাথে পাবো। আগ্রাবাদের অলিতে গলিতে জশ্নে জুলুসের জন্য আপনারা প্রস্তুত হয়ে যান। ঘরে ঘরে জশ্নে জুলুসের পতাকা উত্তোলন করুন। আমরা ব্রাজিলের ব্রাজিল আর্জেন্টিনার পতাকা নয়, আমরা নবীর প্রেম নবীর প্রেম নিয়ে জুলুসের পতাকা উঠিয়ে দেব। এবং সেই পতাকা যেন আমাদের মিলনের চিহ্ন হয়, শানে রিসালাতের উড্ডয়ন যেন হয়, সেই স্পৃহা ধারণ করে আমাদের সকলকে আওলাদে রসুলের নেতৃত্বে জশ্নে জুলুসের মধ্যে এক হওয়ার তৌফিক দান করুক। আমাদের পরিচয় আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা কোন একক কোন দরবারের সাথে সম্পৃক্ত নয়। মনে রাখবেন, যতজন আহলে সুন্নাত ওয়াল জামাতকে শ্রদ্ধা করে মানে আমরা সকলের সাথে এক আছি।
সুন্নি উলামা এজম এগিয়ে যাবে। যখনই কোনো কিছুর প্রয়োজন হয়, আমরা আপনাদের থেকে বিচ্ছিন্ন নই, আমাদের সাথে আসবেন, আমরা আপনাদের প্রয়োজনে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে জশ্নে জুলুসকে আওলাদ রাসূলের নেতৃত্বে আমাদেরকে কায়েম করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।